হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে এখানে জামা কাপড় মেলারও জায়গা পাচ্ছি না। আমাদের ঘরে তো জামা কাপড় ভরে আছে, তো আমি সব জামা কাপড় একসঙ্গে করে নিয়ে আমাদের বাড়ির পাশে একটা দিদিদের বাড়িতে নিয়ে চলে এসেছি। ওখানটা হলো সে জামা কাপড়গুলো মেলবো বলে। আর দেখতেই পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে, আমার স্নান করা আছে, আমার ছেলের স্নান করা হয়ে গেছে, সব জামা কাপড় নিয়ে স্নান টান করে সব জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এদের বাড়িতে ফাঁকা আছে, তাই এদের বাড়িতে এলো সে দড়ি টাঙাবো, দড়ি টাঙিয়ে নিয়ে এখানে হলো সে জামা কাপড়গুলো মেলবো। আশা করি দড়ি টাঙানোই আছে, কারণ আগেরবারে অভিজিৎ দড়ি টাঙিয়ে রেখেছিলো, সেই দড়িগুলো আছে কিনা জানি না। তো চলো তাহলে দেখি দড়িগুলো আছে কিনা, দড়িগুলো থাকলে তো মেলবো, আর নাহলে আবার দড়িগুলো টাঙাতে হবে, টাঙিয়ে আবার জামা কাপড়গুলো মেলতে হবে। মানে এখানে তো রোদ তো পাওয়া যাবে না, কিন্তু মানে জলটা ঝরবে, বুঝেছো? শুকনো না হলে রোদ না পেলেও জলটা ঝরলেই অনেক, বুঝেছো? কারণ আর আমাদের জামা কাপড়, সব জামা কাপড়গুলো তো কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, কমফোর্ট দেওয়া আছে, অতটা গন্ধ টন্ধ হবে না। কারণ হলো সে জানো তো, ওই মানে ভিজিয়ে রাখলে মানে এরকম রোদ না পেলে বৃষ্টিতে না কেমন গুমো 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 একটা জামা কাপড় থেকে গন্ধ হয়, ভীষণ বিরক্ত লাগে, ভালো লাগে না, তখন পরতেও ভালো লাগে না। কেমন ওইসব জামা কাপড়গুলো পরলে না কেমন না মনের ভিতরটা কেমন খাঁচখাচ খাঁচখাচ করে, ভালো লাগে না, তখন কেমন যেন গা ঘিন ঘিন করে। সে যাই হোক, আমি হচ্ছে কমফোর্ট জলে ভিজিয়ে রেখে সেই জামা কাপড়গুলো এখন আমি চিপে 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 ভালো করে যতটা পারবো ততটা চিপবো, যতটা গায়ের জোর পাবো ততটা শুকনো করবো চিপে দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলবো। মেলে টেলে দিয়ে তারপরে দেখি যাই এখানে কতটা কী মেলতে পারি, দেখি সবটা এই ঘরে হবে কি না। এই ঘরে দুটো দড়ি আছে, দুটো দড়িতেই মেলবো। দুটো দড়িতে যদি সবটা না হয় তো পাশের রুমটা আছে, পাশের রুমেও হলো সে মেলে দেবো। পাশের রুমেও দড়ি নেই মনে হয়, দড়ি টাঙাতে হবে। সে যাই হোক, এই জানলাতে এই মানে এই ঘরে তো আগে মেলি, আর এই দুটো জানলাতে এইখানে একটা জানলা আছে আর এই পাশে একটা জানলা আছে। এই দুটো জানলা দিয়ে এত পরিমাণে এত পরিমাণে হাওয়া আসছে, আমি জামা কাপড়গুলো যত মেলছি তত গুটিয়ে যাচ্ছে, যত মানে দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এই জানলাটা থেকে এত পরিমাণে জোরে জোরে হাওয়া আসছে, এত ঠান্ডা, ওখানে ফ্যানও লাগবে না জানো তো। ওখানে যদি হচ্ছে বিছানা টিছানা করে করে ঘুমানো হয় না, আহ শান্তি, পুরো এসির ঘর মনে হবে, পুরো মানে সে প্রাকৃতিক এসি যাকে বলে সেই অবস্থা, বুঝেছো? প্রাকৃতিক এসি হলো সেটা, এত ঠান্ডা, এত ঠান্ডা, কেতা ঢাকা নিয়ে ঘুমাতে হবে এখানটায়। দেখতে পাচ্ছ যে যতবার আমি মেলছি ততবার এখানে যে চাদরটা গুটিয়ে যাচ্ছে।
তো দেখি এখানে পুরোটা যদি হয় তো খুবই ভালো কথা। আর অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে জানো তো, দুদিনের জামা কাপড় হলো সে কালকের বিকাল থেকে জড়ো হয়েছে, বিকাল থেকে জড়ো করে করে আজকে সকাল পর্যন্ত এক বালতি হয়ে গেছে পুরো। দেখো বাইরেটা দেখছো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি। আমি এবার ক্যামেরাটাকে জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, দেখছো না? দেখো ওখানে দেখতে পাচ্ছ না, পুকুরে তো নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো পুকুরেও কত হলো সে কত জল ভরে গেছে, দেখো পুকুর পুরো থই থই করছে জলে, মানে ওখানে কত কলমি শাক হয়েছে পুকুরের ধারে। সে যাই হোক, এই চাদরটা ওই ঘরে মেলেছিলাম, এই চাদরটা ওই ঘরে মেলার পরে দেখছি যে হলো এত পরিমাণে গুটিয়ে দিচ্ছে হাওয়াতে, ওখানে মেলা যাচ্ছে না, তার জন্য আবার ওই চাদরটা ওখান থেকে তুলে নিয়ে আবার এই ঘরে নিয়ে এসেছি। এই ঘরে দড়িটা মানে চাদরটা মেলছি তো আর ঝুলিয়ে পড়ছে, আবার টান করে মেলে মানে দড়িটাকে টাঙিয়ে তারপর আবার চাদরটাকে মেলে দিয়ে চলে আসলাম। ঘরে এলাম, আর ঘরে আমার ছেলে আর মেয়ে দুজনে মিলে ব্যস্ত উৎপাত শুরু হয়ে গেছে ওদের। ওদের তো সারাক্ষণ ওই কাজ, আর তো কোনো কাজ নেই। আমার ছেলে ওই ঘরে লুকাচ্ছে, আমার মেয়ে গিয়ে এলো সে ওকে খুঁজে বের করছে। আমার মেয়েকে আমি বকছি মানে পাপ এমন করছি, আমার মেয়ে আবার আমার বকা শুনে আবার হাসছে, দেখছো? আমার মেয়ে একবার গিয়ে আমার ছেলেকে এলো সে দেখছে, আবার চলে আসছে। আমার ছেলে আবার মেয়েকে ধরতে এসছে, আবার মেয়ে আবার দৌড়ে গিয়ে আমার ছেলেকে ধরছে। এই কাজ কারবার ওদের ভাই বোনেরা সারাদিন ধরে সে সকাল থেকে রাত অবধি যতক্ষণ না ঘুমাচ্ছে সারাদিন ওরা এত উৎপাত করতে থাকে, এত উৎপাত করতে থাকে বলার মতো না। আর আমার মেয়ে সারাদিন এই টুলটা দেখতে পাচ্ছ, এই টুলটা নিয়ে সারাক্ষণ ওই এখন তো টুলটা নিয়ে ওই গেটের ওখানটা এখন দাঁড় করিয়ে ও টুলের উপর উঠে সবাইকে ডাকতে শুরু করে দেবে। ও টুলটা সারাক্ষণ, টুলটা ওর খুব সঙ্গী। আমার ছেলে আবার আমার মেয়েকে খুব ডিস্টার্ব করছে, একবার টুলটাকে নিয়ে চলে যাচ্ছে, একবার টুলটাকে দিচ্ছে না, একবার টুলটাকে এদিক ওদিক ফেলে দিচ্ছে। এই নিয়েই হলো সে ঝামেলা হচ্ছে তো দুজনের মধ্যে। আর দেখো আমার মেয়ে এখানে টুলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বলছে শোনো তোমরা একবার। কাকে ডাকছো? কাকে ডাকছো? দেখলে তো তোমরা আমার মেয়ে হলো সে কীরকম চেঁচাচ্ছে, তোমরা তো নিজেরাই শুনলে, দেখছো? সারাক্ষণ টুলটাকে নিয়ে এখানটায় দাঁড় করিয়ে ও এরকম চেঁচাতে শুরু করবে, সবাইকে ডাকবে, সবাইকে ডাকবে, ও সবাইকে ওরকম মা মা করে ডাকবে। এখন আবার মা বলা শিখেছে ও, আগে তো দাদা বলা শিখেছে, তারপর পাপা বলছিল, তারপর এখন আবার মা বলছে, মা বলা শিখেছে। এখন সারাক্ষণ মা মা কোথায়, দেখো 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 দেখো, দেখছো? দেখো এই গেল পড়ে। কি বলবো তোমরা, এতটা উৎপাত করে দুই ভাই বোনে মিলে, দুজনেই সমান। ও ছোট হলেও ও যেমন, এই বড় তেমন, ও দুজনেই সমান, কেউ কমতি না, বুঝেছ? দুজন দুজনের পিছনে সারাক্ষণ লেগেই আছে, লেগেই আছে। আর ও ছোটো হলেও এত বারে বারে এত ওর পিছনে ডিস্টার্ব করলে, ওকে ওর অত পিছনে লাগলে ও কি সহ্য করতে পারে বলো তো? সারাক্ষণ আমার বড় ছেলেটা ওর বোনের পিছনে লেগেই আছে, লেগেই আছে। ও এত ও টুলটাকে নিয়ে যত পালিয়ে যাচ্ছে, আমার ছেলে তত টুলটাকে নিয়ে নিচ্ছে। ওর এত ডিস্টার্ব করছে, ও রেগে গেছে, না না আর টুলটা নেবে না, নে তুই নে এবার টুলটা, আমি আর নেবোই না কিছুতেই, যা যা টুলটাকে ভেঙে ফেলবো আমি, এরকম করে ছুঁড়ে ছুঁড়ে, দেখছো?
এই এতক্ষণ ধরে দেখো, ধরো এতক্ষণ ধরে তো তোমরা দেখলে যে দুজনে মিলে এত ঝগড়া করলো, এত মানে উৎপাত করলো, এত বিরক্ত করলো ওকে, দেখছো এত বিরক্ত করলো। দেখো আবার কিছুক্ষণ পরে দেখো ওদের আবার কীরকম মিল হয়ে যায়, কত মিল, কত ভালোবাসা, বাবা একে অপরকে ছেড়ে থাকতে পারে না। আমার ছেলে যখন স্কুল থেকে যতক্ষণ স্কুলে চলে যাবে, সকালবেলা ভোরবেলা চলে যেতে স্কুলে, আমার মেয়ে দেখতে পায় না, ততক্ষণ ও বলতে পারে না, কিন্তু ও মনে মনে দাদাকে খোঁজে। আর যখন আমার ছেলে স্কুল থেকে এসে গেটে ঠকঠক করবে, আমার মেয়ে দৌড়িয়ে যাবে আর হাসি। এ দেখো, দেখছো এই কিছুক্ষণ আগে না মারপিট করেছিল, এই দেখো আবার হাম্পি দিচ্ছে দাদাকে, দেখছো? এদের দুই ভাই বোনের সারাক্ষণ উৎপাত লেগেই আছে। তো চলো তাহলে, এদের দুই ভাই বোন তো এরকম বদমাশি লেগেই থাকবে। আজকে এই দুই ভাই বোনের কিছু হলো সে বদমাশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আশেপাশের লোকজনকেও ভালো রাখো, সুস্থ থেকো। টাটা আজকের মতো।